প্রিয় শিক্ষার্থীরা, এখানে এ ইকুয়াল টু টু এবং B equal to minus one হলে two A B plus B square plus three B এর মান কত? মান নির্ণয়ের অঙ্কগুলো খুবই সহজ, খুবই সহজ বেসিক থেকে চিন্তা করলে এবং বেসিক ক্লিয়ার থাকলে দশ সেকেন্ড। দেখেন তাহলে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তিনে এসেছিল অঙ্কটি এমন। তাহলে আমাদের দেওয়া আছে কি তো two A B plus B square minus three B. তাহলে এটার আমাদের মান বসাতে এ এর মান কত আছে টু, বি এর মান দেওয়া আছে কত মাইনাস ওয়ান, প্লাস বি এর মান কত মাইনাস ওয়ান, তার উপরে square minus three into B এর মান কত মাইনাস ওয়ান, দুই দুগুণে চার, চার অক্ষে চার মাইনাস চার, মাইনাসে মাইনাসে প্লাস এককে এক, মাইনাসে মাইনাসে প্লাস তিন অক্ষে তিন। তাহলে মাইনাস ফোর এখানে প্লাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে প্লাস ফোর ইকুয়াল টু কত জিরো। একেবারে সহজ। তাহলে রেজাল্ট কোথায় আছে আমাদের ক। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলোতে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।